মৌলবাদ আবারও সামনে এনে রাজনীতি করতেছে বিএনপি। এটা কি বিএনপি ভুল করতেছে? তাহলে তো আওয়ামী লীগই ভালো ছিল। মৌলবাদ যাকে তাকে তকমা দিয়েছে। বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান, তারা কি বাংলাদেশে ইসলাম পালন করবে না? তারা কি ইসলামের রাষ্ট্র চাবে না? আর আমাদের ইমানটা কি এত দুর্বল হয়ে গেছে? আমরা যদি সুযোগ পাই ইসলামকে প্রতিষ্ঠিত করতে দিব না? তো তারেক রহমান এবং মেজর হাফিজ তারা বলতেছে ইসলামিক দলগুলো মৌলবাদ উত্থানের জন্য প্রস্তুতি নিতেছে। তো মৌলবাদ উত্থান হবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো বাস্তবায়ন হবে। তার কারণ নব্বই পার্সেন্ট মুসলমান, আর মুসলমান চাইবেই আল্লাহর আইন, আল্লাহর বিধান রাষ্ট্র কায়েম করতে। তো মৌলবাদ আবার ওই ভারতের নেরেটিভ, হাসিনার বক্তব্য, বিএনপি তারেক রহমান, মেজর হাফিজ তারা আবার নতুন করে বিষয়গুলো বিভ্রান্ত করতেছে। অতএব আপনাদের যে বক্তব্য, এগুলো আওয়ামী লীগের বক্তব্য। তাহলে তো আওয়ামী লীগই ভালো ছিল।